তো আমাদের কুল গাছের আপডেট, আর বাবু ভাই কিন্তু আজকে দানা মান্দাচ্ছে, সেগুলো একটু দেখাবো। এই যে পোশাক কেটেছে বাবু ভাই অনেক,
বাবা ওই পুঁইশাক কেটে এই এই এক এই এক তোড়া, ওই এক তোড়া, ওই এক তোড়া।
তাই তো অনেক পোশাক কেটেছে তো
হুম।
আজকে পোশাক কাটছে দেখেন, একদম তত্তাজা পোশাক। তো কুল কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি একটা সুন্দর সাইজে চলে আইছে আল্লাহর রহমতে, খুব তাড়াতাড়ি আর কি বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে সিজন যে কদিন লাগে আর কি মোটামুটি। এখানে দেখেন এই গাছটার কুলটা আরও বেশি বড় হয়েছে আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ। দেখেন বড় বড় হয়ে গেছে। তো দেখা যাক প্রথমবার কেমন কুল হয়। তো আমরা ওই মাথায় বাবু ভাইয়ের ওইখানে যাব, ওই যে তরমুজের ওইখানে, দেখি কি দানা মান্দাচ্ছে বাবু ভাইয়ের এখানে। আপনার আমাদের লাউ কিন্তু এবার শেষ হয়ে যাচ্ছে, এই গাছ সব প্রায় মরে যাচ্ছে। তারপর ওল গাছ, হ্যাঁ লাউ ঝুলতেছে দেখেন, মরে যাচ্ছে, তারপরে এখনো লাউ আছে। তো আমাদের এখন এই সাঁকো পার হইতে হবে। আহ সুন্দর রোদ পড়ছে, সকালবেলার রোদ, আর শীতের একটা সুন্দর আবহাওয়া চলে আসছে যেহেতু। তো আমরা কিন্তু সে কারেন্ট লাইন করে ফেলছি, মানে আপনার পানির লাইন, এই যে দেখেন সব তার দেওয়া আছে, এখানে পানির লাইন করে ফেলছি। এখন আর মানে এই কষ্ট করে নিচ থেকে আর দেয়া লাগতেছে না। তাই যে ওই যে দেন আপনার সে বাবু ভাই দেখা যাচ্ছে, কি কইতিস দেখি সে লোক এত কষ্ট করতিস কেন তা কি জান। কি আছে ও ভাই?
কুমড়ো আর সাম্পাল না,
কুমড়ো আর সাম্মাম। সাম্মাম হচ্ছে দুবাই, সৌদি আরব এদিকে চলে খুব। সাম্মাম ফলটাও খুব সুন্দর ফল, আপনার কুমড়োর মতনই আর কি, কিন্তু খাইতে হচ্ছে একটু মিষ্টি। আর কি কুমড়োর দানা ও ভাই?
মিষ্টি কুমড়া, চৈতি, যেটা চৈতি কুমড়ো বলে, যেটা
মিষ্টি কুমড়া মানে এই ইয়ে কি তোমার মাছ হয় যাবে নাকি?
ডাইরেক্ট মাথায় উঠবে।
তার মানে তরমুজ শেষ আর কি।
তরমুজ ওদিকে দিয়েছি তিরিশটা দানা, একটা ভাগ করি, ওদিকে তরমুজ আর এদিকে আসবে না দানা দিয়ে,
ও আচ্ছা, ও এই তো কিন্তু একদম গাছ একেবারে, মানে এ তো সাথে সাথে চারা বেরিয়ে যাবে একেবারে।
ঠিক আছে। হ্যাঁ আমি কি লোক, হ্যাঁ সাথে সাথে আমার হলো গাছ, এই আমি
এই যে দেখেন বাড়ি থেকে চারা তৈরি করে নিয়ে আসছে, মানে আপনার লাগানোর সাথে সাথে যেন গাছ বেরিয়ে আসে।
গাছ বেরিয়ে আসবে। হ্যাঁ সাম্মান দেবো ফাঁকে ফাঁকে দুটো করে।
যাক পানির তো আর সমস্যা নেই বাবু ভাই নাকি?
হ্যাঁ মোটর চলে গেছে।
যাক আলহামদুলিল্লাহ পানির সমস্যা নেই, মানে ইনশাল্লাহ এবার ভালো চাষ হবে। কারণ এই পানির জন্যে আর কি, হ্যাঁ পানির জন্যে আর কি এখানে সেইভাবে এ করা হইতো না।
এখানে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত যতদিন ফুল আছে ততদিন আমি আছি। ফুল কাটা শেষ, আমি আবার চলে যাবো আমে, চলে যাবো আমে, আমের তো আবার চলে আসবো জ্যৈষ্ঠ মাসের পর।
আমে হ্যাঁ আমের আবার সিজন চলে এসেছে, আর দুই তিন মাসের মধ্যে আম গাছে সব মুকুল চলে আসবে।
এবার আমাকে খুঁটতে
বাবা, ইয়ে মাটি কি তৈরি করে নিয়েছ এটা নাকি জৈব সার না?
এটা হলো জৈব সার। হ্যাঁ, ওই যে ময়লা পোতায় যে মেশিনে সার তৈরি করছে জৈব সার, সেই মালাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই সেই সার।
হ্যাঁ, বস্তা নেয় পাঁচশো বিশ টাকা, এ সরকার আমার দিল, এসব কেনা লাগে না আমার।
এ কত করে নিচ্ছে বস্তা? ও, এ তাহলে তুমি তুমি ফ্রি।
আর এটা বাড়ি, এটা হ্যাঁ, এটা বাড়ির তৈরি করা গোবরের ভার্মিস, গোবরের জৈব সার, এটাও সরকার দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এইভাবে দিয়ে দানা দিলে আপনার চারাটা ভালো হবে আর কি।
হ্যাঁ, জানা চারার গ্রোথ ভালো থাকবে, দ্রুত গাছ মোটা হবে, দ্রুত গাছ চলে আসবে মাথায়।
হুম হুম, যাক, ঘাসও তো হয়ে যাবে।
ঘাস তুলবো না তো, ঘাসে নেট ধরে, নেট ধরলে গাছে মাটির তোলায় নেটটা গেলে মাটিটা রস থাকে, ঘাস না থাকলে তো নেট আসবে না।
হুম হুম, ও তা তো ঠিক। তা মানে গোড়ায় তো রাখা যাবে না ঘাস, একটু দূরে রাখতে হবে আর কি।
এগুলো বুঝতে হবে খালি। হ্যাঁ, ওটা ফাঁকা রাখতে হবে, পরে এই ঘাসে কিন্তু ঢেকে আসবে। সব দিক খেয়াল রাখতে হবে, খালি তো চাষ করলে হবে না।
আচ্ছা আচ্ছা, শুধু চাষ করি থলাম আর হ্যাঁ,
হ্যাঁ, রুই দিলাম, রুই বাড়ি গেলাম আর হয়ে গেল, তা তো বললে হবে না। এর সাথে সব নজর দিতে হবে।
ফল নেবা তা কষ্ট করবে না, হয়তো সুন্দর হইয়ে।
হুম, ঠিক আছে, একটাকে বেঁকে একটা সোজাকে দিতে নাঙলের মতো।
হুম, বাবার এদিকে তরমুজ প্রায় শেষ আর কি, অল্প কিছু আছে ছোট ছোট ওই গাছ, আর কিছু গাছ লাগানো হয়েছে মানে টুকটাক খাওয়ানো খাওয়ার জন্য আর কি।
তরমুজ শেষ, পিছনে লাগাই দিচ্ছি ঘাস, সময় কম। এটা ধুন্দুলও দিচ্ছি, গরমের সময় ধুন্দুল শরীর ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে কুমড়ার অবস্থাও ভালো।
হ্যাঁ,
এই গাছটায় আল্লাহ দিলে যে পরিমাণ কুল দাঁড়াইছে, যদি কুলটা আপনার থাকে তো কিন্তু বহুত কুল হবে। আবার আপনার হচ্ছে ফুলও আছে এখনও। তো এই ফুলগুলো সব ফুলে আর কি কুল হবে না, কারণ এতে পুরুষ ফুল থাকে অনেক, সেগুলো কিন্তু আপনার হচ্ছে কুল ধরবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যা হয়েছে তাই যদি দাঁড়ায়, যদি মানে শেষ পর্যন্ত থাকে, বহুত কুল আপনার। তো কুমড়া দেখেন, এক জায়গায় তিনটা কুমড়া, এটা দুইটা তিনটা।
তরমুজ দুটো খাইছিস মাতারি, নষ্ট করে দিয়েছিস।
তো বাবু ভাই টুকটাক তরমুজ মানে শেষের দিকে তো, তো দেখেন কি ক্ষতি করছে একদম, মানে দুইটা তরমুজ রাখছিল ওনাদের কৃষি অফিসারের দেবে, সে দুইটা তরমুজই আপনার খেয়ে ফেলছে ইঁদুরে, মানে কালকে রাত্রে খেয়ে ফেলছে।
এরা সারের দেবো বলি, হাতে রাখো।
ও তো একদম ফুল খেয়ে ফেলছে। দাও ওপরে দাও বাবু ভাই, এই যে দেন এত সুন্দর একটা তরমুজ, মানে এইভাবে ইঁদুরে ক্ষতি করতেছে। আর একটা এরকম প্রায় অনেকটা খেয়ে ফেলছে। ওটা তো ফুল খেয়ে ফেলে একেবারে।
হুম, দুদিন আমি আসিনি, তোমার একটা দেবো, এমন একটা তরমুজ দেবো,
ওই যে তরমুজ দিচ্ছে দেন, কালো মানিক।
কালো মানিক, কালো মানিক
তো এই তরমুজটা আমি এখন একটু ভাঙি, ভেঙে দেখি তারপরে যাতে আমি,
খাইলেই হ্যাপি মজা।
তো এই যে এই যে ভাঙলাম, তো এখন একটু খেয়ে দেখি মানে কেমন। তো তরমুজ ছোট হইলে কি হবে, তরমুজ যে কি মিষ্টি, মানে সেই মিষ্টি, না খাইলে আর কি বোঝা যাবে না। দেখেন সেই মিষ্টি তরমুজ।